Gold থেকে আমি মলি আজকে আবারও চলে এসেছি গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে।
হুম।
অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে one sixty five B P Ganguly Street, Bowbazar, Kolkata twelve, Gold Silver and Gems Emporium.
আছে তিন গ্রাম চার গ্রাম
এখান থেকে আমি আরও কিছু ভিডিও তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম।
ওই পড়বে পনেরো থেকে স্টার্ট হবে, পনেরো তার উল্টো দিকে আমাদের চালদার দিকে এলে কাছে পড়বে আপনার।
ফার্স্টে তোমাদেরকে শপের লোকেশনটা বলে দিই। বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শিয়ালদার দিকে আসতে তোমরা পেয়ে যাচ্ছ Gold Silver and Gems Emporium.
চালদা স্টেশন।
আর আরও ভালো লোকেশন হচ্ছে পিসি চন্দ্রর একদম উল্টো দিকে বা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের একদম উল্টো উল্টো দিকে তোমরা পেয়ে যাচ্ছ এই শপটা।
হ্যাঁ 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 গেলে পড়বে
সাত দিনই শপ ওপেন থাকে, অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে।
সকাল নটা থেকে রাত নটা।
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ওনাদের সঙ্গে যদি অনলাইন পারচেস করতে চাও তাহলে নিয়ে নিও। আর যারা পসিবল যে আসতে পারবে তারা চলে আসো gold and sil gold silver and gems এম্পোরিয়ামে। শিয়ালদা থেকে পায়ে হেঁটে মাত্র তিন চার মিনিটের রাস্তা হবে একদম শিয়ালদা থেকে বউবাজারের দিকে আসতে। শুরু করছি আজকের কালেকশন। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সিলভারের কিছু পায়েল কালেকশন। অনেক দিন ধরেই রিকোয়েস্ট ছিল। দেখো, ফার্স্টেই এই ডিজাইনটা দেখাচ্ছি, সিলভার কালেকশন দেখাচ্ছি, সিলভারের পায়েল কালেকশন দেখাচ্ছি। সামনেই দুর্গাপুজো। দেখো, এটার ওয়েট পড়ছে twenty four point three zero zero gram, twenty four point three zero zero gram,
Twenty four
point three zero zero gram,
তিন হাজার চারশো।
তিন হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। তিন হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে। একটা লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি, eleven point seven eight zero গ্রামের মধ্যে এই পায়েল ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Eleven point seven eight zero গ্রামের মধ্যে এই পায়েল ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
ষোলো হাজার।
ষোলোশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে, ষোলোশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। সাতাশ গ্রাম ছশো milli, twenty seven point six zero zero গ্রামের মধ্যে এই আর একটা পায়েল কালেকশন দেখাচ্ছি। দেখো, এখানে কিন্তু মিনের ওয়ার্ক করা আছে।
তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে, তিন হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। তোমরা অনেকেই বলো দিদি সিলভারের পায়েল কালেকশন দেখাতে, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এই কালেকশনগুলো। লাইট ওয়েটের এই কালেকশনটা দেখো, eleven point five five zero গ্রামের মধ্যে এই সিলভারের পায়েল কালেকশনটা দেখাচ্ছি। দেখো,
ষোলোশো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে।
দেখো এই ডিজাইনটা, এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ forty one point four five zero গ্রামের মধ্যে, forty one point four five zero গ্রামের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। দেখো এই একটা
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। Fifteen point one zero zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো সমস্ত কিন্তু সিলভারের পায়েল কালেকশন দেখাচ্ছি, লাইট টু হেভির মধ্যে। প্রাইস চলে যাচ্ছে একুশশো, two thousand one hundred approximate price চলে যাচ্ছে, একুশশো টাকা এটার প্রাইস চলে যাচ্ছে।
একুশশো।
একটা ছোট্ট দেখো একটু বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি, কারণ ওরাই সব থেকে বেশি পায়েল পরতে ভালোবাসে বা পায়ের তোড়া পরতে ভালোবাসে। Twenty twenty four point six seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, twenty four point six seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা কালেকশন, তিন হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে।
তিন হাজার চারশো।
আচ্ছা, এখানে বলে রাখা ভালো, এগুলোই কিন্তু কোনোটাতেই এস বা বল কোনোটাই সেট করা নেই, যখন নেবে তার ওয়েটটা কিন্তু এখানে অ্যাড হবে। Twenty one one point four five zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, twenty one point four five zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে তিন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে।
তিন হাজার।
নেক্সট সিলভারের যে পায়েল কালেকশনটা দেখাচ্ছি, দেখো fifteen point one zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, fifteen point one zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। এটাও একটা ছোট বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি,
একুশশো।
একুশশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। Twenty nine point seven six zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, twenty nine point seven six zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইনটা দেখো, আমি হাতে নিয়েই দেখাচ্ছি তোমাদেরকে। একটু মিনের ওয়ার্ক করা আছে, দেখো এরকম মিনের ওয়ার্ক করা আছে। প্রাইস চলে যাচ্ছে চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো টাকা এটার প্রাইস চলে যাচ্ছে।
চার হাজার একশো।
দেখো এই তোড়াটা একটু হেভির মধ্যে এবার একটু কালেকশন দেখাচ্ছি। এই তোড়ার ডিজাইনটা দেখো, বেশ সুন্দর একটা কালেকশন, পা ভরাট একটা collection. One twenty three point three four zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। এটা কি one twenty three point three four zero পেয়ারে?
হুম
ওয়েটটা চলে আসছে। প্রাইস
সতেরো হাজার দুশো সত্তর টাকা।
সতেরো হাজার দুশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশানটা। যারা একটু হেভি পরতে চাও, পরতে ভালোবাসো, তারা এই ধরনের কালেকশানগুলো নিতেই পারো। অনেকে সরু ডিজাইন পছন্দ করো, অনেকে চওড়া ডিজাইন পছন্দ করো, সকলের জন্য এখানে কালেকশান কিন্তু পেয়ে যাও।
ग्लास नाही तो
দেখো এই ডিজাইনটা একশো আঠাশ পয়েন্ট একশো আঠাশ গ্রাম আটশো আশি milli, one twenty eight point eight eight zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
अच्छा हॅलो. नहीं चलेगा.
One twenty eight point eight eight zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটাও বেশ চওড়া একটা কালেকশান। এটা কিন্তু দেখো খিল নেই, এটা কিন্তু
আঠারো হাজার।
हा कॉलेज
দেখো এরকম খিল পেয়ে যাবে, সরি এটা এস নেই, এরকম খিল পেয়ে যাবে। কত?
আঠারো হাজার।
गडबड असली अर्जंट उद्याच्याला हे आहे जन्माष्टमी.
আঠেরো হাজার টাকা কিন্তু এটার প্রাইস চলে যাচ্ছে। ডিজাইনটা দেখো two hundred nine point six four zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
इथं बसते पोरग नुसतं बोंबलं इकडं तिकडं तिकडं इकडं पाहायला लागले.
দেখো এর যে সাউন্ডটাই কতটা সুন্দর লাগছে। দেখো এগুলো অল ওভার দেখো কালেকশানটা বল দেওয়া আছে।
मग येऊन गाळून घेऊन जायचो गिरायक मी पोचवतो, ही बी मीच कामं सगळी
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে, উনত্রিশ হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে।
एकटा मीच करतो. आता गिरायक हिथनं पोचवलं तिथं गाळायला माणूस होता का? हिथल्या इथं जाऊन गाळून घेऊन आला.